কীভাবে আপনি একটি সুন্দর কোয়ালিটিফুল ভিডিও বানাতে পারেন দামি মোবাইল যদি আপনার কাছে নাও থাকে, সেই টিপসগুলোই আজকে এই ভিডিওতে থাকবে। তো সবাই আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। রাতের কাজ যতই সেরে রাখি না কেন, সকালে উঠে টুকটাক কিছু কাজ থেকেই যায়। এই যেমন সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেই দেখলাম যে বেসিংয়ে কিছু থালা বাসন পড়ে আছে, তো সেগুলো প্রথমে পরিষ্কার করলাম এবং পরিষ্কার করে সেগুলো ধুয়ে টুয়ে চিন্তা করতেছি যে আজকে কি কি করা যায়। তো গতকাল রাতেই আমি প্ল্যান করে রেখেছিলাম যে আজকে কি কি রান্না করব, সেই অনুযায়ী কিন্তু আমি উঠে কাজ শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ প্রতিদিন সকাল 7টার মধ্যে ঘুম থেকে ওঠার চেষ্টা করি। আর ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হলো বেসিংয়ে যদি কিছু থাকে সেটা পরিষ্কার করি, কারণ রান্নাঘরটা যদি সুন্দর না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো না থাকে, আমার একদমই রান্না করতে ভালো লাগে না। আমার মনে হয় আগে পরিষ্কার করে তারপরে রান্না করব। মুরব্বীরা একটা কথা বলে না, সকাল সকাল ঘুম থেকে না উঠলে কোনো কাজের বরকত পাওয়া যায় না। আসলে কিন্তু তাই, সকাল সকাল যদি ঘুম থেকে না উঠি আমি তো কোনো কাজে বরকতই পাই না। আমার মনে হয় প্রতিটা মানুষেরই সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাসটা একান্ত জরুরি। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যারা কোয়ালিটিফুল সুন্দর ভিডিও তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি এই ভিডিওটা দেখছেন তার মানে আমার ভিডিওর কোয়ালিটিটা আপনার পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে এইরকম সুন্দর ভিডিও কিভাবে আমি তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবসময় মনে রাখবেন, ভিডিও তৈরি করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা আমার কাছে মনে হয় সেটা হলো সানলাইট। আপনি যদি সানলাইটে কোনো ভিডিও তৈরি করেন সেই ভিডিওর কোয়ালিটি সুন্দর হতে বাধ্য হয়। এই যে দেখুন, সকালবেলা কিন্তু আমি আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো তৈরি করি। 3 মিনিটের যে লং ভিডিওগুলো আছে, পেজ বা আইডি যেখানেই আপনি আপলোড করেন না কেন সেই ভিডিওগুলো চেষ্টা করবেন সবসময় সকালবেলা শ্যুট করতে, কারণ সকালবেলা একদম ফ্রেশ মুডে সানলাইটে যদি ভিডিওগুলো আপনি তৈরি করেন তখন কিন্তু ওই ভিডিওগুলোর কোয়ালিটি এমনি এমনি ভালো হয়ে যায়। আর ভিডিও তৈরি করার আগে কিছু টিপস, যেমন আমরা ক্যামেরাটা খুব ভালো করে পরিষ্কার করে নিব। পিছনে যদি ক্যামেরার গ্লাসে কোনো ময়লা থাকে তাহলে কিন্তু ঘোলা ঘোলা আসে, সেই জন্য কিন্তু অবশ্যই ক্যামেরার স্ক্রিনটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে দেখুন, আমি কিন্তু সকাল সকাল ভিডিও তৈরি করব বলে আগের দিন রাতেই প্ল্যান করেছিলাম। আপনারাও কিন্তু যেদিন লং ভিডিও বা কোনো ভিডিও শ্যুট করবেন সে তার আগের দিন থেকে প্ল্যান করে রাখবেন আপনি কি করবেন। একদম ভোরবেলা ঘুম থেকে উঠলেই কাজে লেগে পড়বেন, দেখবেন আপনার ভিডিও ভালো হবে। ঝাপসা এবং ঘোলা ভিডিও কিন্তু কেউ পছন্দ করে না এবং অডিয়েন্স সেই ভিডিওতে বেশি সময় থাকে না। আরেকটা বিষয় মনে রাখবেন, ভিডিও তৈরি করার পর সেটা কিন্তু সুন্দর করে এডিট করতে হবে। আপনি এখন ইনশট অ্যাপে খুব ভালোভাবে ভিডিও এডিট করতে পারবেন। ওই অ্যাপটা ডাউনলোড করে নেবেন এবং সেখানে কিছু ইফেক্ট দিবেন, কারণ ফেসবুক নিজে বলেছে আপনাকে ইফেক্ট ইউজ করতে। তো সেই ইফেক্টগুলো দিয়ে আপনি কিন্তু ভিডিওটা একদম সুন্দর করতে পারবেন। সেজন্য কিন্তু অনেক দামি মোবাইলের প্রয়োজন হয় না। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করলাম সেই কাজগুলো কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সকালে নাস্তা বানালাম, তারপরে চা খেলাম, আর তারপরে কিন্তু আমি হাঁসের মাংস রান্না করলাম। হাঁসের মাংস রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। যারা সুন্দর করে হাঁসের মাংস রান্না করতে পারেন না, আমার এই টিপসগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন। আমি যেভাবে যেভাবে হাঁসের মাংস রান্না করেছি এভাবে রান্না করলে কিন্তু হাঁসের মাংস অনেক বেশি টেস্টি হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি আপনাদের কোনো কাজে এসে থাকে, খুব ভালো লাগে, তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আপনার কমেন্ট ধরে যেন আমি আপনার বাড়িতে যেতে পারি। যারা এই ভিডিওটা পুরোপূর্ণ সম্পূর্ণভাবে দেখছেন তারা কাইন্ডলি জানাবেন ভিডিওর ভিতরে কি কোনো অ্যাড শো হয়েছে, তাহলে এটা আমার জন্য একটু উপকার হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।